রাবার গাছ আপনারা অনেকেই আসলে দেখেন না যে আসলে গাছ থেকে রাবার কিভাবে সংগ্রহ করে এবং রাবার গাছ আসলে দেখতে কেমন এবং কিভাবে রাবার সংগ্রহ করে। কক্সবাজার জেলা শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে রামু উপজেলায় পাহাড় ও সমতল সমন্বয়ে ঐতিহ্যবাহী রামু রাবার বাগান। উনিশশো ষাট থেকে একষট্টি সালে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের সহায়তায় অনাবাদী জমি গবেষণার মাধ্যমে রামুতে রাবার চাষ শুরু হয়। ছোট বড় অসংখ্য পাহাড় ও ঢিলা পাহাড়ের মাঝে দুই হাজার ছয়শো বিরাশি একর জমিতে এই রামুর বাগান, চারপাশে রয়েছে সৌন্দর্যের হাতছানি। শুরুর দিকে বাগানে আটান্ন হাজারটি উৎপাদনক্ষম রাবার গাছ থাকলেও বর্তমানে প্রায় এক লক্ষ চল্লিশ হাজারটি রয়েছে। এক একটি রাবার গাছ পঁচিশ বছর পর্যন্ত রাবারের কষ উৎপাদন করতে পারে। বত্রিশ থেকে তেত্রিশ বছর গাছগুলো অর্থনৈতিকভাবে উৎপাদন ক্ষমতা হারায়। রাবারের বাগানে এসব গাছ থেকে বছরে প্রায় আড়াই লক্ষ টাকার রাবার উৎপাদিত হয়। এই এলাকাটা জুড়ে, মানে এই মহল্লাটা জুড়ে পাহাড় থেকে শুরু করে ঢালু জমিতে পর্যন্ত প্রতিটি জমিতেই এই রাবার বাগান তারা করেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে রাবার আসলে কিভাবে পড়ে, আপনারা এই ভিডিওর মাধ্যমে আমাদের এই রাবার পড়ার দৃশ্যগুলো একটু দেখতে থাকুন। আর প্রথমে তারা এই গাছটি এই ধাপে ধাপে কাটতেছে, আর এখান থেকে কাটে, এখান থেকে এভাবে কাটতে কাটতে ঠিক এই যে কাটতে কাটাতে দেখতেছেন যে এইভাবে ঠিক কাটতেছে, কাটতে কাটতে এই গাছ থেকে কষটা বের হয়ে আসলে কিন্তু একটা রাবার বের হচ্ছে। এই কষটা বের হয়ে নিচের দিকে আসে, তারপর একটি ডালের মতন দিয়ে টিনের মতন, তারপরে এই যে একটা পাতিলের মতন দিয়ে রাখছে, এই পাতিলটি তারা রাবার পরে, এই রাবারটা তারা মেশিনের মাধ্যমে তারা এটা সংরক্ষণ করে তারা রাবার তৈরি করে। এই যে দেখেন আমার আমার যে চতুর্দিকে সারি সারি রাবার গাছ, এখানে কিন্তু প্রচুর রাবার গাছ। আসলে আপনারা ধারণা করতে পারবেন না যেখানে কতগুলো রাবার গাছ আছে। আমরা যদি এই পাহাড়টাও দেখাই, এই একটা ছোট পাহাড়, তারপরে ওই যে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে পাহাড়গুলো, এখানে কিন্তু ব্যাপক রাবার গাছ। এই যে আমি আর একটা গাছের রাবার সংগ্রহ করা দেখাই, যে প্রতিটা গাছে কিন্তু তারা এখন রাবার সংগ্রহ করছে, প্রতিটা গাছ থেকে তারা কিন্তু এখন রাবার সংগ্রহ করছে। এই যে এই একটা গাছ, মানে ধাপে ধাপে এখান থেকে তারা কাটতে কাটতে এই পর্যন্ত নিয়ে আসছে। এটা যখন রাবার সংগ্রহ করা শেষ হয়ে যাবে, তারপর আবার এখান থেকে আবার কাটবে। এভাবে করতে করতে কিন্তু গাছ থেকে কষ বের করে কিন্তু রাবার তৈরি হচ্ছে। এই যে প্রতিদিন এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো দিতে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।